ইভান ছাদের নিচের দিকে তাকিয়ে দেখে ইনার শরীর তারা চিহ্ন হয়ে গেছে। সেটা দেখে ইভানের মনে মায়া হয় না, বরং ও ছাদ থেকে চলে আসতে চাই। তখন নাতাশা তার হাত ধরে ফেলে। আকার্ষা আজ প্রথম তার ভাইয়ের সাথে এমন উচ্চ গলায় রাগ দেখিয়ে বলে, ভাইয়া তুমি কি করলে এটা? ইনায়াকে তারা চিহ্ন কাকনো দিলে ও ছাদ থেকে পড়ে গেছে, ওর শরীর থেকে তারা চিহ্ন তো পড়ছে, ও মারা যাবে। নাতাশার কথা শুনে ইভানের মনে কোনো পরিবর্তন দেখা যায় নাই, বরং সে মনের তৃপ্তি নিয়ে তার বোনকে উদ্দেশ্য করে বলে, দেখ নাতাশা, তোর ইনা আমার কেউ হয় না, তাই ওর শরীর তারা চিহ্ন তো হোক বা ও মারা যাক, তাতে ও আমার কিছু যায় আসে না। ইভান কথাটা বলে দ্রুত পায়ে হেঁটে ছাদের সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। নাতাশার রাগ হচ্ছে নিজের ভাইয়ের উপর, কিন্তু তার এখন রাগ দেখালে হবে না, বরং ইনায়াকে বা তারা চিহ্ন চাতে হবে। তাই সে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। আকারকে নাতাশা তাড়াতাড়ি করে তার মা বাবাকে ডাক দিতে থাকে আর সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। অরুণা বেগম আর মিলন সাহেব নিজেদের রুমে বসে পারিবারিক কথা বলছিল। হঠাৎ করে নাতাশার চিৎকার শুনে তারা আতঙ্কিত হয়ে যায়। রুনা বেগম তাড়াতাড়ি নিজের রুম থেকে বেরিয়ে আসে, অন্যদিকে নাতাশাও ছাদ থেকে নেমে আসে। অরুণা বেগম নিজের মেয়েকে এমন তাড়াতাড়ি করে নিচে আসতে থেকে অবাক হয়। অরুণা বেগম বলে, কি হয়েছে নাতাশা, এমন চিৎকার করে সবাইকে ডেকে যাচ্ছ কোনো? কি হয়েছে? নাতাশা এত দ্রুত নিচে নামার কারণে তার মুখ দিয়ে কোনো কথা আসছে না, বরং সে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। নাতাশা কান্না করে দিয়ে বলে, আম্মু আম্মু ইনা, কি হয়েছে ইনা? ইনা কোথায়? নাতাশা, আম্মু ইনা ছাদ থেকে পড়ে গেছে। হওয়ার অরুণা বেগম যে কি বলবে সেটা অবধি ভুলে গেছে। তবে নাতাশা দৌড়ে বাড়ির সদর দরজা দিয়ে বের হয়ে যায়। ইনা জ্যাক আকারণে পড়ে গেছে সেখানে যায় নাতাশা। এরপর বাড়ির গার্ড দারোয়ান সবাইকে ডাক দেয়। নাতাশা গিয়ে ইনার মুখ উঁচু করে তুলে দেখে ওর কপাল থেকে অবিরাম তারা চিহ্ন পড়ছে। তবে চেহারার কোনো সমস্যা হয় নাই, কারণ এই কাজ আসল না, বরং বাড়ি সাজানোর জন্য ব্যবহার করা হয়েছে। তবে চৌধুরী বাড়ির ছাদ বেশ উঁচুতে অবস্থিত, যার জন্য ইনার শরীরে অনেক ক্ষতি হয়েছে। অরুণা বেগম সেখানে উপস্থিত হয়। নাতাশার কোলে সে ইনার তারা চিহ্ন তো শরীর দেখে নি শ্বাস নিতে ভুলে গেছে। মিলন সাহেব কাছে এসে জড়িয়ে ধরে ইনায়াকে। এরপর দারোয়ান ও সকলের সাহায্য নিয়ে বাড়ির ভিতরে নিয়ে যায়। অরুণা বেগমের চারপাশে কি ঘটছে উনি তাই ভুলে গেছেন, শুধু চোখ দিয়ে জল বিসর্জন দিচ্ছে। হ্রস্ব ইকার লন সাহেব ডক্টরকে ডাক দেন। ওনার গলা কাঁপতে থাকে, তবুও ডক্টরের সাথে কথা বলে তাকে বাড়িতে আসতে বলে। ডক্টর অতি অল্প সময়ের মধ্যে বাড়িতে এসে পৌঁছায়। এরপর চিকিৎসা শুরু করে দেন। অরুণা বেগম বাড়ির ভিতরে আসে। এরপর ডক্টরের কাছে এসে জিজ্ঞেস করে, ডক্টর, আমার মেয়ে ভালো হয়ে যাবে তো? ওর কোনো ক্ষতি হবে না তো? আমার মেয়ে কি আমাকে ছেড়ে চলে যাবে ডক্টর? চৌধুরী বাড়ির পারিবারিক ডক্টর উনি, তাই সব ঘটনা জানেন। অরুণা বেগম যে ইনায়াকে কত ভালোবাসে সেটা ওনার অজানা না, তবে এখন যা অবস্থা ডক্টর কিছু বলতে পারছে না। ইনার শরীরে কাচ ফুটে গেছে আর এত উপর থেকে পড়ে যাওয়ার কারণে বেশ অনেক সমস্যা হয়েছে। তবে ডক্টর শান্ত হয়ে বলে, ম্যাম টেনশন করবেন না, ইনা ঠিক হয়ে যাবে। দেখবেন উপরওয়ালা কখনো আপনার মেয়ের থেকে আপনাকে দূরে করবে না। ওনার উপর বিশ্বাস রাখেন অরুণা ম্যাম। ডক্টরের কথাটা অরুণা বেগমের পছন্দ হয়েছে, তবে উনি কেন সিওর হয়ে বললেন না তার মেয়ে সুস্থ হয়ে যাবে। মিলন সাহেব স্ত্রীর মনের অবস্থা বুঝতে পারে ইনা যে অরুণা বেগমের জন্য কি সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। মিলন সাহেবের নিজের ভীষণ কষ্ট হচ্ছে, তবে তার শক্ত থাকতে হবে, পরিস্থিতি সামলে রাখতে হবে, কারণ উনি যদি দুর্বল হয়ে যান তাহলে অরুণা বেগমকে কেউ সামলে রাখতে পারবে না। মিলন সাহেব এগিয়ে গিয়ে অরুণা বেগমকে রুম থেকে বের করে নিয়ে আসে আর বলে, অরুণা, কিছু হবে না আমাদের ইনার, শুধু একটু ব্যথা পেয়েছে, ও দেখবে সব ঠিক হয়ে যাবে। অরুণা বেগম যেন আর নিজেকে শান্ত রাখতে পারে নাই, স্বামীর বুকে মাথা রেখে অঝরে কান্না করে দেয়। মিলন সাহেবের নিজের ও কান্না করত একার ইচ্ছে করছে, কিন্তু পুরুষ মানুষ কি চাইলে ও কান্না করতে পারে। মিলন সাহেব স্ত্রীকে বুকের মধ্যে জড়িয়ে ধরে অরুণা বেগম বলে, মিলন বিশ্বাস করো, ইনার কিছু হয়ে গেলে আমি বা তারা চিহ্ন চোব না। ও আমার শুধু মেয়ে না, রং আমার কলিজা, ওর শরীরে এক একটা আতারা চিহ্ন হাত আমার কাছে মৃতারা চিহ্ন তত্ত্বর সমান কষ্ট। মা হয়ে আমার মেয়ের মৃতারা চিহ্ন তত্ত্ব সহ্য করতে পারবো না মিলন, আমার ইনায়াকে আমার সুস্থ চাই মিলন। মিলন সাহেব নিজে ও ইনার এমন অবস্থা সহ্য করতে আকার রোচে না। ছোটবেলা থেকে ইনায়াকে সে নিজের মেয়ের মতো বড় করেছে, আর আজ সে ইনা তার সামনে এমন রতারা চিহ্ন তাতারা চিহ্ন তো অবস্থায় পড়ে আছে, বাবা হিসেবে এইটা উনি কেমন করে মেনে নিবে? মিলন সাহেব বলে, আমাদের মেয়ের কোনো ক্ষতি হতে পারে না, অসম্ভব। ডক্টর ইনার শরীরের রতারা চিহ্ন তো বন্ধ করতে পেরেছে, তবে এখনও জ্ঞান ফিরাতে পারে নাই, আর কোনোদিন পারবে কি না তা নিয়ে সন্দেহ আছে, কারণ নিচের দিকে পড়ে যাওয়ার কারণে মাথার পিছনে বেশ জোরে ব্যথা লেগেছে তার, যার ফলে ও হয়তো কোমায় চলে গেছে। ডক্টর রুম থেকে বের হয়ে আসে। অরুণা বেগম আর মিলন সাহেব ছুটে আসে। অরুণা বেগম এক বুক আশা নিয়ে জিজ্ঞেস করে, ডক্টর কি হয়েছে আমার মেয়ের? ও সুস্থ হয়ে গেছে তাই না? আমার মেয়ের সাথে আমি কথা বলতে চাই, বলুন সুস্থ হয়ে গেছে ইনা তাই না? অরুণা বেগমের কষ্ট দেখে ডক্টরের বেশ খারাপ লাগছে, তবে সত্যি ঘটনা বলা উচিত ওনার। ডক্টর বলে, সরি ম্যাম, আমরা ইনার শরীরের তারা চিহ্ন তো বন্ধ করতে সক্ষম হয়েছি, কিন্তু ওনার জ্ঞান ফিরাতে পারি নাই। হয়তো মাথায় তারা চিহ্ন হাত লাগার কারণে উনি কোমায় চলে গেছেন। ডক্টর কথাটা বলে দিয়েছে, কিন্তু অরুণা বেগমের মনে সেটা তীরের মতো বিতারা চিহ্ন গেছে।
দাঁড়ি ইনা কখনো তার সাথে কথা বলবে না, যা উনি মেনে নিতে পারেন না। অরুণা বেগম বলে, আমার মেয়ে কখনো আমার সাথে কথা বলবে না, সেটা কি বিশ্বাস করা যায় ডক্টর? ও কথা না বললে আমার দম বন্ধ হয়ে যাবে ডক্টর। ওর মুখ হ্রস্ব উকারখে মামনি ডাক না শুনলে আমি বা তারা চিহ্ন চতে পারবো না। আপনার যত টাকা দরকার সব নিয়ে যান, কিন্তু আমার মেয়েকে সুস্থ করে দেন ডক্টর, দয়া করুন ডক্টর। অরুণা বেগমের জন্য ডক্টরের কষ্ট লাগছে, তবে যা সত্যি সেটা বলতে হবে। এ কারণ ওনাকে। ডক্টর কথাটা বলে আবার রুমে চলে যায়। অরুণা বেগম কান্না করতে করতে মাটিতে বসে পড়ে। মিলন সাহেব নিজেও তার কানকে বিশ্বাস করতে পারছে না। উনি ও কথাটা শুনে দুই পা পিছিয়ে যান। অরুণা বেগম বলে, আমার মেয়ে কোমায় চলে যেতে পারে না, ও আমার সাথে কথা না বলে থাকতে কখনো পারবে না, অসম্ভব। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে কিন্তু এনার জ্ঞান ফিরে আসে নাই। অরুণা বেগম অনেক কান্না করেছে, তবে কোনো কিছু হয় নাই। ইভান একক আকারের জন্য হলে ও ইনায়াকে দেখতে আসে নাই, বরং সে এতদিন নিজের ছোটবেলা বন্ধুদের সাথে দেখা করে, তাদের সাথে পার্টি করেছে, ঘুরে ফিরে কাতারা চিহ্নটিয়ে দিয়েছে। আজকে ইভান বাড়িতে ফিরে আসে। সে সুন্দরবন বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিল, যেখানে এক সপ্তাহ এনজয় করেছে। নাতাশা রান্না করছে, কারণ অরুণা বেগমের শরীর একদম ভালো না। ইনার চিন্তায় খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে। হঠাৎ করে বাড়ির দরজার বেল বেজে উঠে। নাতাশা রান্না করা রেখে দরজা খুলতে যায়। এরপর দরজা খুলে দেখে সামনে ইভান দাঁড়িয়ে আছে। তার মন মেজাজ বেশ ফুরফুরে। নাতাশাকে দেখে ইভান বলে, সুন্দরবন থেকে তোর জন্য অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে এসেছি, চল ভিতরে যাই, তোকে সব দেখাবো। ইভানের হাসি মুখ নাতাশার সহ্য হয় না, সে কোনো কথা না বলে চলে আসে। ইভান পিছন পিছন আসে। ছাদ থেকে ইনায়াকে ধাক্কা যে ইভান দিয়েছে সেটা এখন অবধি কেউ জানে না। নাতাশা কাউকে বলে নাই, তবে নিজের ভাইয়ের উপর সকল ভালোবাসা তার শেষ হয়ে গেছে, কারণ তার ভাইয়ের এতটা যতারা চিহ্নক্ষুণ্ণ রূপ দেখে তার মনের মধ্যে শুধু হৃতারা চিহ্ন না হয় ইভানের জন্য। ইভান বলে, আচ্ছা বাড়িতে মানুষ এত কম কোনো? আব্বু আম্মু কোথায়? আব্বু অফি সে গেছে আর আম্মু রুমে আছে। আর ইনা কমায় ওর জ্ঞান ফিরে নাই। এই ইনার কথা জানতে চাই না আমি, ও যদি মারা যায় তাহলে ও আমার কিছু যায় আসে না। ইভানের কথাটা শুনে নাতাশা নিজের রাগ নিয়ন্ত্রণ করতে আকারে না, কারণ ইনায়াকে সে তার বন্ধুর মতো দেখেছে। ছোটবেলা থেকে তারা সমবয়সী থাকার কারণে একসাথে পড়াশোনা করেছে, খেলা করেছে। আজকে ইভান তার সাথে এমন করেছে সেটা নাতাশা মেনে নিতে পারে নাই। নাতাশা রাগী কণ্ঠে বলে, ভাইয়া ইনা মারা গেলে তোমার কষ্ট হবে না, কারণ তোমার মধ্যে কোনো মন বা মনুষ্যত্ব বলতে কিছু নাই। আরে মানুষের তো একটা পতারা চিহ্ন সুখে খুন করার আগে তার কষ্ট হয়, কিন্তু তোমার হয় নাই, কারণ তুমি মানুষ না অমানব হয়ে গেছ। তোমার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই। ছি, হ্যাঁ আমি অমানুষ, কারণ ওই ইনার উপরে আমার কোনো ফিলিংস নাই। ওকে কৃতারা চিহ্ন না করি আমি। ভাইয়া তুমি সেই দিন ইনায়াকে ছাদ থেকে ফেলে ধাক্কা দিয়ে মেয়ে তারা চিহ্ন রে ফেলার চেষ্টা করেছ। কালকে দেখা যাবে নিজের বোনকে ও খুনও করে ফেলবে। নাতাশার কথা শেষ হওয়ার আগে হঠাৎ করে একটা গ্লাস পেয়ে তারা চিহ্ন নিয়ে যাওয়ার শব্দ শুনে ইভান আর নাতাশা পিছনে ফিরে তাকায়।
পিছনে ফিরে তাকিয়ে দেখে অরুণা বেগম দাঁড়িয়ে আছে, ওনার হাত থেকে গ্লাস তারা চিহ্ন নিয়ে গেছে। নাতাশা তাড়াতাড়ি করে তার মায়ের কাছে যায় আর বলে, আম্মু তুমি এখানে, কোনো কিছুর কি দরকার তোমার? অরুণা বেগম কোনো কথা শুনে না, বরং সে নাতাশা আকার হাত সরিয়ে দিয়ে সামনে দাঁড়ায় ইভানের। ইভান ভালো করে তার মায়ের দিকে তাকিয়ে দেখে শরীরে কোনো শক্তি নাই মনে হচ্ছে ওনার। গলার হাড় দেখা যাচ্ছে, এমন অবস্থা হয়েছে অরুণা বেগমের। অরুণা বেগম বলে, নাতাশা এটা কি বলল ইভান? তুমি কি সত্যি ইনায়াকে ছাদ থেকে ধাতারা চিহ্ন দিয়ে ফেলে দিয়েছ? ইনার কোমায় চলে যাওয়ার পিছনে কি তোমার কোনো হাত আছে ইভান? ইভান তার মায়ের কথা শুনে একটা অদ্ভুত রিয়েকশন দেয়, যেখানে তার খাতারা চিহ্ন রাপ লাগা বা ভালো লাগা প্রকাশ পায় না। ইভান খুব শান্ত স্বরে সত্যি কথা বলে দেয়, খুন আমি ইনায়াকে ছাদ থেকে ফেলে দিয়েছি। ওই মেয়েকে খুন করার ইচ্ছা ছিল কিন্তু বেঁচে গেছে, যদি মরে যেত তাহলে আরো ভালো হতো। ইভানের শান্ত স্বরে বলা কথাটা অরুণা বেগমের মনের মধ্যে অশান্তি আর রাগের ঝড় তুলে। অরুণা বেগম শরীরে সব শক্তি দিয়ে ইভানের গালে থাতারা চিহ্ন পোপড় দেয়, যার দাগ স্পষ্ট ফুটে উঠে ইভানের গালে। নাতাশা নিজেও চমকে যায়, ইভান নিজের গালে হাত দেওয়ার আগে আরেকটা থাতারা চিহ্ন পোপড় পরে ওর গালে। অরুণা বেগম ও গনি চোখে তাকিয়ে গর্জন করে বলে, তোমার সাহস কি হয় তুমি আমার মেয়েকে খুন করার চেষ্টা করলে? তোমার জন্য ইনা আজকে কোমায় চলে গেছে। আমার ছেলে হয়ে তুমি একটা নিষ্পাপ মেয়েকে খুন করার চেষ্টা করছো। তুমি একটা খুনি ইভান। আজ প্রায় 15 বছর পর অরুণা বেগম আবার নিজের ছেলের গালে থাতারা চিহ্ন পোপড় দিলেন। অরুণা বেগমের শরীরের রাগ ঠিক কতটা সেটা ওনার চোখ দেখে বোঝা যাচ্ছে। ইভান নিজের গালে হাত দিয়ে দেখে সেখানে থাপ্পড়ের দাগ বসে গেছে। আজকে আবার ওই ইনার জন্য তার মায়ের কাছ থেকে থাপ্পড় খেতে হয়েছে তার। ইভান বলে, হ্যাঁ আম্মু, আমি খুনি, ওই ইনার খুনি। ওই মেয়ের জন্য আমার জীবন থেকে সব শুকনো তারা চিহ্ন হয়ে গেছে। ওই মেয়েকে আমি ঘৃতারা চিহ্ন না করি ছাদ থেকে ফেলে দিয়ে মেয়ে তারা চিহ্ন রে ফেলতে চেয়েছি ওকে, কিন্তু একটুর জন্য বেঁচে গেছে। তবে পরের বার ওকে সত্যি খুন করে ফেলবো আমি। ইভানের কথা শুনে অরুণা বেগম সত্যি অবাক হয়, তার ছেলে হয়ে কোনো মেয়েকে খুন করার চেষ্টা করতে পারে ভাবতে পারে নাই। 15 বছরে ইভানের রাগ কমে নাই, বরং সেটা সময়ের সাথে সাথে ঘৃতারা চিহ্ন নার্যতারা চিহ্ন দিয়েছে। অরুণা বেগম বলে, ইভান কোনো ঘৃতারা চিহ্ন না করো, তুমি ইনায়াকে কি করেছে ও তোমার সাথে? আম্মু, ইনা আমার যা ক্ষতি করেছে সেটা অন্য কেউ করে নাই, ওর জন্য আজকে আমার মা আমার থেকে দূরে সরে গেছে। নিজের পরিবার থেকে 15 বছর দূরে থাকতে হয়েছে শুধুমাত্র ওই মেয়েটার জন্য। যদি ইনা আমার জীবনে না আসতো তাহলে এত কিছু হতো না। তাই ঘৃতারা চিহ্ন না করি ওকে। তার জন্য কি তুমি ইনায়াকে খুন করার চেষ্টা করবে ইভান? হ্যাঁ করব, অবশ্যই করব, ওকে আমি মেয়ে তারা চিহ্ন রে ফেলতে চাই। ইনা তোমার বউ হয় ইভান। অরুণা বেগমের কথা শুনে ইভান হাসে আর বলে, যেখানে বিয়ে আমি মানি না সেখানে ইনায়াকে বউ হিসাবে কি করে মেনে নিবে?
আকার ইনা নামটা আমার কাছে ঘৃতারা চিহ্ন নিত নাম, ওকে দেখলে আমার শুধু ঘৃতারা চিহ্ন না লাগে। হাসপাতালের ইনার চিকিৎসা চলছে। এখন ওর অবস্থা আগের তুলনায় ভালো। বিদেশ থেকে দেশের সবচেয়ে নামকরা নিউরো সার্জন ওর জন্য আনা হয়েছে। 3 দিন আগে মাথায় একটা বড় অপারেশন হয়। শরীর সুস্থ হতে শুরু করেছে, কিন্তু ইনা এখনও কোমা থেকে জাগেনি। অপারেশনের পরদিনই তাকে হাসপাতাল থেকে বাড়িতে আনা হয়েছে। নিজের ঘরে, নিজের পরিচিত বিছানায়। জানালার ফাঁক গলিয়ে রোদের আলো ধীরে ধীরে ইনার মুখে পড়ে। হঠাৎ করে চোখ খোলে ওর। চোখ মেলে দেখে সে ওর নিজের ঘরে, কিন্তু আশেপাশে কেউ নেই। ইনা মাথায় হাত রেখে ধীরে ধীরে উঠে বসে। টেবিলের ওপর থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখে দুপুর বাজে। পাশের কভার থেকে ফোন বের করে ডেট দেখে চমকে ওঠে। আমার যতদূর মনে পড়ছে, আমি তো 1 তারিখ ছাদ থেকে পড়ে গেছিলাম, কিন্তু ফোনে আজকে দেখাচ্ছে 7 তারিখ। মানে কি আমি 7 দিন ধরে অজ্ঞান ছিলাম? না, আর মাথায় হঠাৎ ভেসে ওঠে সেই দিনের ছাদ, আর সেই ছেলেটা যে ওকে ধাক্কা দিয়েছিল। কিন্তু কে সে? এই বাড়িতে কি করছে? ওর চোখে মুখে ভয়ের ছাপ। এদিকে না অরুণা বেগম, না নাতাশা, কাউকেই দেখতে পাচ্ছে না সে। মামনি কোথায়? ভালো বাবা কোথায়? আমি এতদিন অজ্ঞান ছিলাম, নিশ্চয় মামনি খুব কেঁদেছে। আমাকে ওর কাছে যেতে হবে। মাথা ধরে আছে, পা কাঁপছে। দেয়াল ধরে ধরে ইনা ঘর থেকে বের হয়। অন্যদিকে অরুণা বেগম আর ইভানের ঝগড়া এখনও থামেনি, বরং বেড়েই চলেছে। অরুণা বেগম বলছেন, ইভান, তোমার আর ইনার বিয়ে হয়েছে। ইনা তোমার বউ, সেটা ভুলে যাওয়া যাবে না। আইনি মতে সে তোমার স্ত্রী। ইভান ঠান্ডা গলায় উত্তর দেয়, আম্মু, তুমি ভুলে যাচ্ছ, আমাদের বিয়ের সময় আমি আর ইনা দুজনই মাইনর ছিলাম। আইন অনুযায়ী সেটা কোনো বৈধ বিয়ে না। তবে শরীয়ত অনুযায়ী ইনা আমার বউ, আর আমি সেখানে থেকে ওকে মুক্তি দিতে চাই। আমি ওকে তালাক দেব। অরুণা বেগম হতবাক হয়ে তাকিয়ে থাকেন ছেলের মুখের দিকে। এদিকে ইনার মাথায় তীব্র ব্যথা উঠছে, তবুও এগোয় মামনিকে দেখতে। ড্রয়িং রুম থেকে ভেসে আসা মামনির গলার আওয়াজ শুনে নিচে নামতে থাকে। কেউই সিঁড়ির দিকে তাকিয়ে নেই, কারণ সবাই তখন ব্যস্ত তাদের কথাবার্তায়। ইনা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামে। মাথা থেকে রক্ত ঝরছে, তবুও মামনিকে দেখতে পেয়ে সব ভুলে যায় সে। ঠিক তখনই ওর চোখে পড়ে সে ছেলেটাকে, যে তাকে ছাদ থেকে ধাক্কা দিয়েছিল। অরুণা বেগম রাগে বলে ওঠেন, ইভান, তুমি কিন্তু আজ অনেক বেশি বাড়াবাড়ি করছো। ইভান ঠোঁটে এক দুষ্ট হাসি টেনে মায়ের দিকে তাকিয়ে বলে, না আম্মু, এখনো বাড়াবাড়ি শুরু করিনি। তারপর সোজা দাঁড়িয়ে থেকে উচ্চ স্বরে বলে, তারা চিহ্ন, তারা চিহ্ন, আমি ইভান চৌধুরী নিজের সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমার বিবাহিত স্ত্রী ইশতিয়া জান্নাত ইনায়াকে তালাক দিচ্ছি। 1 তালাক, 2 তালাক, 3 তালাক। আজকের পর থেকে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, না শরীয়ত অনুযায়ী, না সামাজিকভাবে। আমি সব সম্পর্ক ছিন্ন করলাম। তারা চিহ্ন, তারা চিহ্ন। তার কথা শুনে চৌধুরী বাড়ি স্তব্ধ হয়ে যায়। অরুণা বেগম ছেলের মুখের দিকে তাকিয়ে থাকেন নিষ্পলক। আর ইভান, সে হাসছে, তার চোখে আজ অদ্ভুত এক খুশির আলো। ঠিক তখনই নাতাশা পেছনের দিকে তাকিয়ে চমকে ওঠে।
ইনা, সেই রক্তমাখা মুখ, তবুও ভাঙা ভাঙা পায়ে দাঁড়িয়ে থাকা মেয়ে ইনা। নাতাশার মুখে ইনার নাম শুনে সবাই পিছনে ফিরে তাকায়। সিঁড়ির কাছে ইনা দাঁড়িয়ে আছে, মাথার ব্যথার জন্য সেখানে থেকে রক্ত পড়ছে। অরুণা বেগম নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। অরুণা বেগম নিজের ঝগড়া ভুলে গিয়ে ইনায়াকে দেখতে বিজি হয়ে গেছে। অরুণা বেগম সিঁড়ির কাছে গিয়ে ইনায়াকে জড়িয়ে ধরে আর বলে, ইনা মা আমার, তোর সত্যি জ্ঞান ফিরে এসেছে মা। তোর মামনি তোকে ছাড়া একদম ভালো ছিল না রে ইনা। উপরওয়ালার রহমতে আমার ইনা সুস্থ হয়ে গেছে। ইনা কে জড়িয়ে ধরে কথাগুলো বলতে থাকে অরুণা বেগম, কিন্তু ইনার কানে হয়তো তার মামনির কথা যাচ্ছে, কিন্তু তার মনে এখনও ইভানের বলা তিনটা শব্দ শোনা যাচ্ছে। সামনে দাঁড়িয়ে থাকা পুরুষকে সে বেশ ভালো করে দেখে যাচ্ছে। হসন্ত সে আজ 15 বছর পর ইভান তার সামনে এসেছে, যার জন্য সে এত বছর অপেক্ষা করেছে, যার জন্য রাতের পর রাত জেগে অপেক্ষা করছে। ইভান হয়তো ইনায়াকে ভালোবাসে নাই, নিজের বউ হিসাবে কখনো মেনে নেই নাই, কিন্তু ইনা এত বছর শুধু ওর অপেক্ষা করেছে, নিজের মনের মধ্যে স্বামীর জায়গা দিয়েছে ইভানকে। ইভান ও ইনার দিকে তাকিয়ে দেখে 7 দিন আগে ছাদের উপর দেখেছে মেয়েটাকে রাতে চাঁদের আলোয়, কি অসম্ভব সুন্দর লাগছিল সেদিন নারী। কিন্তু আজকে হয়তো অসুস্থতার জন্য চোখের নিচে কালি পড়ে গেছে, সুন্দর চেহারায় অসুস্থতার ছাপ পড়ে গেছে। তবুও মেয়েটাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ইভান যদি এই মেয়েকে ঘৃণা না করত তাহলে হয়তো প্রথম দেখায় ওর হসন্ত রেমে পড়ে যেত, কিন্তু ইভানের মনে ইনার জন্য জমে থাকা ঘৃণা কখনো শেষ হবে না, অসম্ভব। ইনা তার দুই চোখ বেয়ে গড়িয়ে পড়া অশ্রু মুছে ফেলে, কারণ সে বুঝে যায় 7 দিন আগে ছাদ থেকে তাকে ধাক্কা দিয়ে ইভান এক আর লে দিয়েছে, আর আজকে নিজের মুখে সকলের সামনে ইভানকে তাকে তালাক দিয়েছে, যার মানে ইভান 15 বছর পর ও ইনায়াকে ঘৃণা করে। ইনা শান্ত স্বরে সামনে দাঁড়িয়ে থাকা ইভানকে বলে, দীর্ঘ 15 বছর পর আপনার আকার্থে আবার দেখা হলো আমার ইভান ভাই। যদি 7 দিন আগে ছাদ থেকে আমাকে ধাক্কা না দিতেন তাহলে হয়তো এর আগে আপনার সাথে দেখা হয়ে যেত। তবে nice to meet you Ivan ভাই। ইনা বেশ শান্ত হয়ে কথাটা বলে, তবে ইভান এক হ্রস্ব উকার অবাক হয় ইনার এত নর্মাল ব্যবহার দেখে, কারণ ইভানের তালাক দেওয়া কথাটা ইনা শুনতে পায়, তবুও এত সাধারণ ব্যবহার করছে। ইভান বলে, খুব অনেক দিন পর দেখা হলো ইনা, তবে যদি কোনো দিন আমাদের দেখা ন আকার হতো তাহলে আরো ভালো হতো। ছাদ থেকে পড়ে মরে কোনো গেলেন না আপনি। ইনা কথাটা শুনে হাসে আর বলে, আসলে মারা যাওয়া বা বেঁচে থাকা সব উপরওয়ালার হাতে থাকে। মানুষ শত চেষ্টা করলেও কাউকে মারতে পারে না, আবার বাঁচাতেও পারে না। যেহেতু আপনি আমাকে তালাক দিলেন, আমি আর আপনার কেউ হয় না। আজকের পর থেকে আমাদের মধ্যে থাকা সকল সম্পর্ক শেষ হয়ে গেছে। ইনা আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না কোনোদিন। 15 বছর আগে বা পরে এই ইভান চৌধুরী সবসময় ইনায়াকে ঘৃণা করে গেছে আর ভবিষ্যতেও তাই করে যাবে। ইভানের মুখে ঘৃণার কথাটা শুনে বেশ কষ্ট হয় ইনার। একজন নারী যতই শক্ত হোক না কোনো তার স্বামীর ঘৃণা সে সহ্য করতে পারে না। তবে ইনার মাথায় অনেক ব্যথা করছে, সেখানে থেকে অবিরাম রক্ত পড়ে যাচ্ছে।
শরীরের অসুস্থতা আর রক্ত শূন্যতার কারণে ইনা আর দাঁড়িয়ে থাকতে পারে নাই। ইনা নিজের মাথায় হাত দেয়, তার চোখের সামন এক আর সব অস্পষ্ট হয়ে যাচ্ছে, সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না। অরুণা বেগম দেখে তার সামনে দাঁড়িয়ে থাকা ইনা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। তিনি তাড়াতাড়ি করে এগিয়ে গিয়ে ইনায়াকে ধরে ফেলেন। ইনা পড়ে যায়, তবে অরুণা বেগম তাকে ধরে ফেলে ইনা জ্ঞান হারিয়ে ফেলে। অরুণা বেগম দেখে ইনার মাথা থেকে রক্ত পড়ছে, সেটা দেখে উনি বলে, ইনা কি হয়েছে মা তোর? ওর মাথা থেকে অনেক রক্ত পড়ছে। নাতাশা যাও তাড়াতাড়ি ঔষধ নিয়ে আসো, ডক্টরকে ফোন করো। এই না। ডক্টর আসে ইনার রুমে, ওর চেক আপ করতে থাকে, মাথায় কেটে যাওয়া স্থানে আবার ঔষধ লাগিয়ে দেয়। অরুণা বেগম এতক্ষণ ইনার পাশে বসেছিল। ইনার চেক আপ শেষ হলে অরুণা বেগম জিজ্ঞেস করে ডক্টরকে, ডক্টর কি হয়েছে ইনার মাথা থেকে রক্ত কোনো বের হয়েছে, কোনো সমস্যা হয়েছে কি ডক্টর? না অরুণা ম্যাম, তেমন কোনো সমস্যা না, আসলে হঠাৎ করে কোমায় থেকে উঠে সিঁড়ি দিয়ে নিচে নামার কারণে ওর মাথার ক্ষত থেকে রক্ত বের হয়েছে, তবে টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে। আশা করি খুব তাড়াতাড়ি ইনার জ্ঞান ফিরে আসবে। ডক্টর কথাটা বলে চলে যায়। অরুণা বেগম ইনার মাথায় হাত দিয়ে বুলাতে থাকে। ঘুমন্ত ইনায় আকারকে দেখতে অনেক সুন্দর লাগে, একদম বাচ্চার মতো। অরুণা বেগম বলে, ইনা তোর মামনি তোর সাথে অনেক অন্যায় করেছে, তোর জীবন নষ্ট করে দিয়েছে। 15 বছর আগে ইভানের সাথে তোর বিয়ে দেওয়া আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ইভানের মতো জঘন্য আর নিচু মানসিকতা মানুষ তোর জীবন সঙ্গী হওয়ার যোগ্য না। তোর মামনি নিজের ভুল সংশোধন করে নিবে, তোর স্বামী হিসাবে বেটার কাউকে তোর জীবনে নিয়ে আসবে। অরুণা বেগম কথাটা বলে। ইনার মুখের দিকে মার দৃষ্টিতে তাকিয়ে থাকে। প্রায় 2 ঘন্টা ইনার জ্ঞান ফিরে আসে। ধীরে ধীরে পিটপিট করে চোখ খুলে দেখে তার পাশে অরুণা বেগম বসে আছে। অরুণা বেগম ঘুমিয়ে আছে। আসলে ইনার অসুস্থতার জন্য উনি বিগত 7 দিন ভালো করে ঘুমাতে পারেন নাই। রাতে যখন ঘুমানোর জন্য চোখ বন্ধ করেছেন উনি ইনার মায়া ভরা মুখ তার সামনে এসেছে। ইনা দেখে তার মামনি ঘুমিয়ে আছে, সেটা দেখে সে হাসে। তবে একটু আগে ইভানের মুখ থেকে লা তালাক শব্দটা তার কানে বাজে। ইনা মনে মনে বলে, ইভান ভাই, আপনি আমার জীবনের প্রথম পুরুষ যার জন্য এই 15 বছর অপেক্ষা করেছি আমি। স্বামী হিসাবে প্রতিদিন যাকে নিজের কাছে চেয়েছি, প্রতিদিন যাকে একবার দেখার জন্য নিজের চোখের পানি বিসর্জন দিয়েছি, কিন্তু আজকে আপনি কত সহজে আমাকে তালাক দিয়ে দিলেন। কোনো ভালোবাসতে পারলেন না আমাকে ইভান ভাই। ইনা কথাটা বলে নিজের চোখের পানি মুছে ফেলে। বিছানা মধ্য এক আর ইনার নাড়াচাড়া করার জন্য অরুণা বেগমের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে উনি তাকিয়ে দেখে ইনা উঠে পড়েছে। অরুণা বেগম বলে, ইনা মা আমার, তোর জ্ঞান ফিরেছে। আজকে 7 দিন পর তোর সাথে কথা হলো ইনা। উদ্ধৃতি চিহ্ন। মামনি টেনশন করবে না, আমি ঠিক আছি, একদম পারফেক্ট। তোমার মেয়ে না, আমি প্রচুর সটং। ইনার কথা শুনে অরুণা বেগম হাসে। এরপর ইনার জন্য নাতাশা খাবার নিয়ে আসে।
নাতাশা রুমের দরজায় এসে নক করে। সেখানে অরুণাব এক আর গম ইনার সাথে কথা বলছিল। দরজায় কারো নক করার শব্দ শুনে তারা দুইজনের পিছনে তাকিয়ে দেখে নাতাশা এসেছে। অরুণা বেগম ইশারা দিয়ে নাতাশাকে ভিতরে আসতে বলে। নাতাশা খাবার হাতে নিয়ে ভিতরে যায়, তবে ইনার জ্ঞান ফিরে এসেছে দেখে খুশি হয়। নাতাশা বলে, ইনা, তোর জ্ঞান ফিরে এসেছে দেখে আমি অনেক খুশি হয়েছি, তোকে অনেক মিস করেছি আমরা সবাই। I really miss you best. কিন্তু নাতাশা, এখন মনে হচ্ছে আমি সত্যি সৎ জি অজ্ঞান হয়ে যাব। তুই আমার জন্য রান্না করলি, বিশ্বাস হচ্ছে না আমার। তোর রান্না খেয়ে কোথাও আমি আবার কোমায় না চলে যাই। শোন, এই নাতাশা অনেক ভালো রান্না করে, সবাই নাতাশার রান্না প্রশংসা করে, শুধ হ্রস্ব উকার তুই ছাড়া। আমি চাই তুই আমার রান্না খেয়ে আবার কোমায় চলে যা। অসম্ভব, এই ইনা আর কখনো কোমায় যাবে না। অনেকদিন আমার মামনি ভালো বাবার দূরে থেকেছি, আর না আমার ভাগের সব আদর তোকে করেছে এতদিন, এখন এই ইনা ফিরে এসেছে, তোকে একটুও আমার মামনির কাছে আসতে দিব না বলে দিলাম। ইনা আর নাতাশার ঝগড়া দেখে অরুণা বেগম হাসতে থাকে, সত্যি এই দুইটা মেয়ে এখনো বাচ্চায় থেকে গেছে। নাতাশার নিয়ে আসা খাবার ইনা খায়, এরপর ডক্টরের লেখা ঔষধ অরুণা বেগম ইনার হাতে দেয়। ইনা সেটা খেয়ে বিছানায় বসে রেস্ট নেয়। অফিসের কাজ করতে চেয়েছে কিন্তু অরুণা বেগম নিষেধ করে দিয়েছে। ইভান নিজের রুমে বসে আছে, তবে তার চোখের সামনে ইনা আর সেই অসুস্থ মুখ ভেসে ওঠে। ইভান বলে, না না ইভান, তোর দুর্বল হলে চলবে না আমি ইনার উপর, ওকে সবসময় তোকে ঘৃণা করতে হবে তোর। ইভান কথাটা ভেবে কাজ করতে থাকে। অন্যদিকে মিলন সাহেব বাড়ি ফিরে এসে নিয়ে ইনার জ্ঞান ফিরে এসেছে। মিলন সাহেব অনেক খুশি হয়। উনি ইনাজার সাথে দেখা করে কথা বলে, এরপর নিজের রুমে ফিরে আসে। অন্যদিকে অরুণা বেগম কার সাথে যেন কথা বলছে। মিলন সাহেব বিরক্ত না করে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। এরপর ওয়াশরুম থেকে ফিরে এসে জিজ্ঞেস করে, অরুণা, তুমি এত রাতে কার সাথে কথা বলছো? মায়ের সাথে। মায়ের সাথে হঠাৎ করে কথা বললে কোনো জরুরি বিষয় কি? হুম মিলন, ইনার বিয়ের বিষয়ে মায়ের সাথে কথা বললাম। ইনার বিয়ের কথা শুনে মিলন সাহেব অরুণা বেগমের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখে। হঠাৎ করে ইনার বিয়ে হবে কোনো আর কার সাথে বা বিয়ে হবে? মিলন সাহেব বলে, ইনা বিয়ে মানে কার সাথে বিয়ে হবে? ইভান কি এই বিয়েতে রাজি? আর ইনার বিয়ের বিষয়ে তুমি মাকে কোনো ফোন করেছ? ইনার বিয়ে হবে কিন্তু সেটা ইভানের সাথে না, বরং অন্য কারো সাথে। আর মাকে ফোন করেছি কারণ ইনা বউ হয়ে ওই বাড়িতে যাবে। অরুণা বেগমের মুখে ওই বাড়ি কথাটা শুনে মিলন সাহেব চমকে যায়। মিলন সাহেব বলে, অরুণা, তুমি জানো তুমি কি বলছো? ওই বাড়িতে ইনা বউ হয়ে গেলে ওরা ইনায়াকে মেরে ফেলবে। আর ওকে ইনা অনেক ঘৃণা করে, কখনো ওকে বিয়ে করবে না ইনা। মিলন, বিয়ে ওই বাড়িতেই হবে ইনারা, আর ওই বাড়ির কেউ কোনো ক্ষতি করবে না ইনার, তুমি টেনশন করো না। আর ওই বাড়ির সন্তান শুধু একটু ভুল বোঝার কারণে আমাদের থেকে দূরে সরে চলে গেছে, কিন্তু ইনার সাথে বিয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। মিলন সাহেব অনেক বোঝানোর চেষ্টা করে অরুণা বেগমকে, কিন্তু উনি নিজের জেদে অটল থাকে।
ইনা যখন নিজের রুমে বসে ফোনে হ্রস্ব ইকারটিও দেখেছিল তখন অরুণা বেগম ওর রুমে আসে। অরুণা বেগম বলে, ইনা আমি কি তোর রুমের ভিতরে আসতে পারি? অরুণা বেগমের কথা শুনে ইনা ফোন রেখে দরজার দিকে তাকিয়ে মিষ্টি হেসে উত্তর দেয়, অবশ্য ই মামনি, তোমার আবার রুমে আসার জন্য অনুমতি কোনো নিতে হবে, ভিতরে আসো। ইনার সম্মতি পেয়ে অরুণা বেগম রুমের ভিতরে ঢুকে পড়ে। এরপর বিছানার কাছে গিয়ে ইনার পাশে বসে। অরুণা বেগম ইনার মাথায় হাত দেয়, এরপর ওর একটা হাত নিজের হাতে রাখে। অরুণা বেগম বলে, ইনা তোর কাছে যদি তোর মামনি কোনো কিছু চাই সেটা কি তুই রাখবি? বিশ্বাস কর তোর মামনি তোর ভালোর জন্য করবে, দয়া করে তোর মামনির আবদারটা রাখো মা। অরুণা বেগমের এমন কথা শুনে ইনা একটু অবাক হয়, কারণ আজ অবধি অরুণা বেগম তার কাছে কিছু চায় নাই। ইনা বলে, মামনি এমন করে কোনো বলছে, ছোটবেলায় মা মারা যাওয়ার পর তুমি আমার মা, তোমার কোনো কথারও বাধ্য কি হয়েছি কখনো আমি? তুমি শুধু আমাকে একবার বলো তোমার কি চাই। এই ইনা তার মামনির খুশির জন্য নিজের জীবন ও দিয়ে দিতে পারে। ইনার কথা শুনে অরুণা বেগম সাহস নিয়ে বলে, আমি চাই তোর অন্য কোথা ও বিয়ে দিতে, আমার পছন্দ করা ছেলেকে তুই কি বিয়ে করবি ইনা? মামনির মুখে বিয়ে কথাটা শুনে ইনা চমকে যায়। অরুণা বেগম এমন কিছু বলবে সে আশা করে নাই। ইনা কি করে অন্য পুরুষকে বিয়ে করবে, সে তো ইভানকে ভালো বাসে। ছোটবেলা থেকে নিজের স্বামী হিসাবে ইভানকে সবসময় নিজের মনের মধ্যে স্থান দিয়েছে। ইনা বলে, মামনি তুমি কি বলছো এইসব বিয়ে মানে? কার সাথে বিয়ে হবে আমার? আর আমি কাউকে বিয়ে করতে পারবো না মামনি। ইনা এমন কথা বলবে সেটা অরুণা বেগম জানে, তাই সে ইনার হাত নিজের মাথার উপর রাখে আর বলে, ইনা তুই যদি কখনো তোর মামনিকে ভালোবেসে থাকিস বা নিজের মায়ের জায়গা দিয়ে থাকিস তাহলে আমার মাথায় হাত দি অয়ে তুই প্রমিস কর তোর মামনির পছন্দ করা ছেলেকে তুই বিয়ে করবি। আর যদি আমার কথার অবাধ্য হয়ে অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করবি তাহলে তোর মামনি মরা মুখ দেখবি। অরুণা বেগম কথাটা শুনে ইনা তার মাথা থেকে আকার তো সরিয়ে নিতে চায়, কিন্তু অরুণা বেগম সেটা করতে দেয় না। উনি ইনার হাত শক্ত করে চেপে ধরে বলে, বল ইনা তুই কি বিয়ে করবি না তোর মামনির মরা মুখ দেখবি? মামনি তুমি এসব কি করছে মামনি? আমি বিয়ে করতে পারবো না, তুমি তো সব জানো মামনি। এমন কোনো করছে মামনি, তুই বিয়ে করবি কি নাই না? অসম্ভব, আমি এই বিয়ে করতে পারবো না মামনি। শেষবার জিজ্ঞেস করছি তুই বিয়ে করবি না আমার মরা মুখ দেখবি? বল ইনা। ইনা যা জানে অরুণা বেগম যা বলে তাই করে, সে তার মামনিকে হারাতে পারবে না। তাই ইনা বলে, আমি বিয়ে করব, হ্যাঁ বিয়ে করব আমি, তুমি যার সাথে চাও তার সাথে করব, তুমি সবকিছুর আয়োজন করো। ইন আকার আর কথা শুনে অরুণা বেগম নিজের মাথা থেকে ইনার হাত সরিয়ে ফেলে। এরপর বলে, এই না হলে আমার মেয়ে, খুব তাড়াতাড়ি তোর অন্য কোথাও বিয়ে হবে একটা ভালো ছেলের সাথে, তুই অনেক সুখী হবি আমার মেয়ে, অনেক সুখে নিজের জীবন কাটাবো। অরুণা বেগম কথাটা বলে ইনায়াকে জড়িয়ে ধরে। উনি জানেন ইনা ইভানকে ভালোবাসে, ইনার মনের কথা অরুণা বেগম খুব ভালো বুঝতে পারে, কিন্তু অরুণা বেগম চায় না তার একটা ভুলের জন্য ইনা সারা জীবন কষ্টে থাকুক। নিজের বন্ধুর কাছে করা ওয়াদা উনি রাখবেন, ইনায়াকে উনি ভালো করে বিয়ে দিবেন। এমন একজন মানুষের সাথে ওর বিয়ে হবে যে ওকে সম্মান করবে, ওকে ভালোবাসবে। অরুণা বেগম বলে, আমি হয়তো প্রথম কোনো শাশুড়ি যে নিজের ছেলের বেঁচে থাকার পর ও বউকে অন্য কোথায় বিয়ে দিবে, কিন্তু যে ছেলে নিজের বউকে সম্মান করতে পারে না, যার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, সেই ছেলের জন্য অন্য একটা মেয়ের জীবন নষ্ট হতে দিব না আমি। ইনা আমার ছেলের বউ না, আমার মেয়ে শাশুড়ি হিসেবে না মা হিসেবে আমার দায়িত্ব ওকে সবসময় আগলে রাখা। আর তার জন্য যদি আমাকে নিজের ছেলের সংসার ভাঙাতে হয় তাও করব। অন্যদিকে ইনা মনে মনে বলে, মামনি তুমি এইটা কি করলে, আমি কি করে অন্য কাউকে বিয়ে করব, তার সাথে সংসার করব? ইভান ভাইকে আমি ছোটবেলা থেকে ভালোবাসি, ওনার সাথে কখনো সংসার করা হয় নাই আমার, কিন্তু ওনাকে আমি স্বামী হিসাবে মেনে নিয়েছি, সেই জায়গায় অন্য কাউকে কি করে দিব? ইভান ভাইয়ের জন্য লেখা আমার সব চিঠি বলে দেয় আমি আজও ইভান ভাইকে ভালোবাসি।